আজকে অদ্ভুত একটা জিনিস খেলাম যেটা খেয়ে মুখ দিয়ে ধোঁয়া বের হচ্ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম রাজশাহী পদ্মার পাড়ে ঈদ আনন্দ ও পুণ্য মেলায়। তো এই মেলার গেটে ঢুকতে প্রথমত টিকিট লাগে জনপ্রতি 10 টাকা করে। তো আমরা দুইজন ছিলাম, আমি এবং আমার ছোট ভাই শ্রাবণ। তো মেলায় ঢোকার পরে দেখছিলাম যে অনেক দোকান আছে, দোকানপাট অনেক ভিড়। এখানে ছোট বাচ্চারা খেলাধুলা করছে, এদিকে আপুদের ড্রেস আছে অনেকগুলো। তো আমরা সামনের দিকে আস্তে আস্তে এগোতে থাকলাম। এদিকে দেখছি ঝর্ণা, এদিকে দেখছি ছোট বাচ্চাদের নাগরদোলা আছে, অনেক সুন্দর লাগছিল দেখে। ছোটদের আনন্দ দেওয়ার জন্য এখানে নাগরদোলা এবং অনেক কিছুই আছে। তো এই মেলাতে আসার মূল কারণ হচ্ছে এই যে বিস্কিটগুলো, যেগুলো খেলে মুখ দিয়ে ধোঁয়া বের হয়, এটার মূল কারণে আমরা এখানে এসেছি দুইজন।
ছেলেটা বাইরে গেছে।
তো দেখতে পাচ্ছেন একটা সিলিন্ডার থেকে গ্যাস বের করছে এবং মগের মধ্যে দিয়ে সেগুলো নাড়াচাড়া করে আমাদেরকে সার্ভ করতেছে। তো আমরাও একটা ফ্লেভার দেখে চয়েস করে নিলাম।
ও, তুমি কি সিগারেট খাচ্ছ? তুমি কি সিগারেট খাচ্ছ?
তো ছোট ভাইয়ের সাথে দুষ্টামি করার পরে আমিও ট্রাই করে দেখলাম যে জিনিসটা আসলে কেমন টেস্ট। সত্যি কথা বলতে এটার কোনো টেস্ট নাই, শুধু মুখ দিয়ে ধোঁয়ায় বের হয়, আর এটার যে লিকুইড সেটাতে সাইড ইফেক্ট আছে। তো আমরা ধোঁয়া বের হওয়া বিস্কিটটা খাওয়া শেষ করে মেলার অপর প্রান্তে চলে আসলাম। আর এই মেলাতে ছেলেদের থেকে আপুদের জিনিসই অনেক বেশি, আমি যা দেখলাম। এই পাশে নাগরদোলা ঘুরতেছিল, অনেক বড়, ভালোই লাগছিল দেখে। তো নাগরদোলার ওই পাশ থেকে চলে আসলাম এই পাশে, এসে দেখি এখানে অনেক সুন্দর করে পান বানিয়ে রেখেছে।
স্পেশাল 20 টাকা আর নর্মাল 10 টাকা।
এখানে মূলত দুই ধরনের পান বিক্রি হয়, স্পেশাল এবং নর্মাল। তো পানের দোকানের এপাশে এসে দেখি এখানে ফল কাটার মেশিন বিক্রি করতেছিল।
জি, চলে আসেন, একটু দেখে যান। মেশিন বিক্রি হচ্ছে সবজি কাটার মেশিন, মিষ্টি
এটা কি? মিষ্টি কুমড়া।
তো সবকিছু মিলিয়ে দেখলাম যে মেলাটাও জমজমাট অনেক সুন্দরই হয়েছে। সব ধরনেরই জিনিস পাওয়া যায় এখানে আপুদের এবং ছেলেদের। তো মেলা থেকে বেরিয়ে চলে আসলাম পদ্মার পাড়ে। এখানে এসে দেখছি ওয়েদারটা অনেক সুন্দর লাগছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।